অতিরিক্ত হস্তমৈথুনের কারণে আমাদের যে সমস্যাগুলো হয় তার মধ্যে মেইন প্রধানতম সমস্যা হলো যে বীর্য পাতলা হয়ে যায়, যা ফিজিক্যাল রিলেশনের ক্ষেত্রে টাইমিং কমে যায়, উত্তেজনার সমস্যা হয় এবং অনেক ক্ষেত্রে বিশেষ অঙ্গ দুর্বল, বাঁকা এবং ছোট মনে হয় এবং আগামোটা গোড়া চিকন রগগুলো বের হয়ে আসা, উত্থানজনিত সমস্যা, বেশ কিছু অসুবিধা দেখা দেয়। তো এই সমস্যাগুলো সমাধান করার জন্য হোমিওপ্যাথিতে পারফেক্টলি তিনটি ওষুধ রয়েছে, যে তিনটি ওষুধের স্থায়ীভাবে সমাধান করতে সক্ষম। তবে এরপরও আরো কিছু বিষয় রয়েছে, এই তিনটি ওষুধের পাশাপাশি আপনার রোগের অবস্থা, রোগের কন্ডিশনের কিন্তু বিষয় রয়েছে। তবে ওষুধগুলো যদি আপনি ঠিকঠাক মতো সেবন করেন এখান থেকে পারফেক্টলি আপনি সমাধান পাবেন, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত কথা বলবো। প্রথমত বিষয় হলো যে এই যে আপনার এই যে হস্তমৈথুন বা মাস্টারবেশন, এটা যদি কি অস্বাভাবিক মাত্রায় করে থাকেন তাহলে এখানে সর্বপ্রথম যেটা দেখা দিবে সেটা হলো মেহরোগ। আর মেহরোগের লক্ষণটা হলো যেখানে যে আপনার বীর্য পাতলা হয়ে যাবেন, অল্প উত্তেজনাতেই বীর্যপাত হয়ে যাবে এবং ফিজিক্যাল রিলেশনে যাওয়ার আগে 2-4 মিনিট বা খুবই অল্প সময়ের মধ্যে এটা বীর্যপাত হয়ে যাবে। এবং বীর্য পাতলা হওয়ার কারণে এখানে কিন্তু আরো সমস্যা রয়েছে যে তারা সন্তান জন্ম দেওয়ার যে আপনার যে সক্ষমতা, যে শুক্রাণু রয়েছে, এই শুক্রাণুও কিন্তু মারাত্মক রকমের ক্ষতিগ্রস্ত হতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু এটা আপনার বীর্য উৎপাদনের যে বিষয় রয়েছে এখানেও কিন্তু বেশ একটা প্রভাব ফেলতে পারে, যার কারণে পরবর্তীতে বিবাহিত জীবন এখানে বড় ধরনের সমস্যা তৈরি করে। তো এইটা সমস্যা সমাধান করার জন্য হোমিওপ্যাথির তিনটি ওষুধের মধ্যে অন্যতম একটা ওষুধ, নাম হলো অ্যাগনেস কাস্ট। এই অ্যাগনেস কাস্ট ওষুধটি কিন্তু আসলে যারা অধিক মাত্রায় মাস্টারবেশন করছেন, হস্তমৈথুন করছেন, তাদের ক্ষেত্রে এদের টাইমিং এর সমস্যা রয়েছে এবং বীর্য পাতলা হয়ে যাওয়ার পাশাপাশি ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের সাথে জ্বালা পোড়া, এই লক্ষণটা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই অ্যাগনেস কাস্ট একটা খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকরী ওষুধ। খুবই সুন্দরভাবে কিন্তু এটা কাজ করে এই সমস্যাটির সমাধান করার জন্য। এবং এটার কিন্তু আরো বেশ কিছু বিষয় রয়েছে এখানে। তবে এর পরবর্তী যে ওষুধের ব্যাপারে কথা বলবো সেটা হলো সালিক্স নাইগ্রা। যারা অধিক মাত্রায় মাস্টারবেশন করতে করতে শরীর একদমই দুর্বল করে ফেলেছেন, কোমরে ব্যথা পর্যন্ত রয়েছে এবং আরো যে সমস্যাটা রয়েছে যে আপনার এখানে আপনার বীর্যপাতের যে বিষয়টা, এটা অতি দ্রুত হয়ে যায়, যার কারণে টাইমিং থাকেই না এবং অল্প সময়ের মধ্যেই বীর্যপাত হওয়ার কারণে ফিজিক্যাল রিলেশন অসম্পূর্ণ থেকে যায় এবং এখানে দাম্পত্য একটা সমস্যার একটা বড় কারণ হয়ে দাঁড়ায়। এরকম লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সালিক্স নাইগ্রা একটা অত্যন্ত পরীক্ষিত এবং কার্যকরী একটা ঔষধ। খুবই সুন্দরভাবে কিন্তু সালিক্স নাইগ্রা এই সময় খুব ভালোভাবে কাজ করে। এরপর আর একটা ওষুধের ব্যাপারে কথা বলবো, সেটার নাম হলো ড্যামিয়ানা। ড্যামিয়ানাটাও কিন্তু এরকম একটা ওষুধ, তারা এই মাস্টারবেশন অতিমাত্রায় করতে করতে এমন অবস্থায় চলে গেছেন যেখানে যাওয়ার পরে শরীর চেহারা একদম ভেঙে গেছে, শরীর চিকনা দুর্বল হয়ে গেছে, অথবা শরীর আপনি ঠিক থাকলেও আপনার শরীরে বল শক্তি এনার্জি নাই এবং অতিরিক্ত মাস্টারবেশন হস্তমৈথুনের কারণে যাদের শরীর প্রচন্ড রকমের দুর্বল, হাত পা শরীর ব্যথা, কোমর ব্যথা এবং মানসিকভাবে অস্থিরতা শুরু হয়ে গেছে, শরীর ঘিন ঘিন করে দুর্বল হয়ে গেছে, প্রচন্ড রকমের শরীর দুর্বল, এরকম লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু ড্যামিয়ানা একটা অত্যন্ত কার্যকরী ওষুধ, খুবই সুন্দরভাবে আপনার এই অবস্থায় কিন্তু এটা কাজ করতে পারে এবং আপনার এখান থেকে বের করে আনতে সক্ষম। তবে এখানে একটা বিষয় আপনাকে সুস্পষ্টভাবে আপনাকে যেটা একটা বিষয় বুঝতে হবে সেটা হলো আপনার রোগের মাত্রাটা কি পরিমাণ, আপনি আসলে কোন অবস্থায় আছেন। যদি বেসিক এবং সাধারণ অবস্থায় থাকেন, প্রাথমিক অবস্থায় থাকেন, তাহলে আপনি এই ওষুধগুলো সেবন করলে আপনি এখান থেকে আপনি রেজাল্ট পাবেন বা এখান থেকে মুক্তি পেতে পারেন। কিন্তু আপনার রোগটা যদি দীর্ঘদিনের হয়, পুরাতনের হয়, বহুদিন যাবত এই সমস্যাটি হয় এবং রোগের গভীরতা অত্যন্ত গভীর হয়, সেক্ষেত্রে কিন্তু এর আরো কিছু ওষুধ রয়েছে, সিলিনিয়াম রয়েছে এবং আর লাইকোপোডিয়াম রয়েছে, এর সাথে আরো বেশ কিছু ওষুধের প্রয়োজন হয়, যেমন ন্যাট্রাম মিউর, ন্যাট্রাম ফস রয়েছে, এরকম আরো বেশ কিছু ওষুধের কিন্তু সাপোর্ট এখানে প্রয়োজন আছে, অন্যথায় এখান থেকে বের হয়ে আসা কঠিন বা সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, একজন অভিজ্ঞ একজন ডাক্তারের সাথে কথা বলতে হবে। কথা বলে তারপর আপনাকে সঠিক ওষুধ নির্ধারণ করে তারপর আপনার এই রোগের জন্য সেবন করলে তাহলে স্থায়ীভাবে এটা থেকে আপনি মুক্তি পাবেন। সেক্ষেত্রে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো স্থান থেকে সরাসরি চিকিৎসা নিয়ে আপনার এই সমস্যাটি স্থায়ীভাবে সমাধান করতে পারেন। সবকিছু মিলিয়ে এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।